এই কামলা কিন্তু আমার ভিজো নামাজ করছে আমি যখন আব্দুল সত্তরের নামাজ পড়াইতাম আমার ভিজো নামাজ আমি দেখতাম একদিন আমার মত প্রায় সময় গাজীপুর হ্যাঁ খুব পালাঘরে এরছি এমনি দেখলে বোঝা যাবো হ্যাঁ বাজা মাসুরে লেখা দেখার মতো এমন ভৌদ্রতা তার মধ্যে কথা বলবে শোনা বোঝা যায় কিচ্ছু কিন্তু হে যে কি আইন আর এটা চলচ্চিত্রের কেরা। রাখাম কুখামের পিএইচডি করে হে বইয়া রইছে। এটা যে কর্তৃপক্ষ তখন দেখতেছে। বাতের ওডুলে খাড়া খাড়া গেছে এইটা সব বাইরিতা যাও। দইরা দইরা খালি ডিম tarafi দাওয়া দরকার। ঠিক। মেজাজ খুব বড় আলেমদেরকে সেওই কিন্তু সবচেয়ে বেশি কলমকিত করছে। ঠিক। বিচার বাংলাদেশের মানুষ দেখতো চা। হে কই আছে এটা তুহায়া বাই কইরা। ঠিক। হে রে তুহায়া বাই করার দরকার। সব আলেমদেরকে হে অপমান করছে। দেখছেন না যারা ছিল এরারে ডিবি তিনি ছিল না বাদ খাবার লেগে উঠেল হারুন্যা নিয়ে কি ফিডা নিটা ফিটাইছে মারার পরে যে ছেলেগুলি ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিছে কোনো লিখিত কাগজ ছাড়া আর এরারে ডিবিতে বাদ খাবাই একটা কাগজ ধরাই দিছে কইটা ফুইরা ফুইরা কো যে আমরা এই দাঁত নাই কি পরিমাণ নাটকে হারুন্যা সাজাইছে এসবি হারুন চিনচুন নিয়ে বাতের উঠেলের মালিক এবার দেখেন জালেমদের পতন আল্লাহ আগেই কইছে আমি চার কসম কেড়ে বললাম জালেমদের উপরে আমি আল্লাহর অভিশাপ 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 একটা জালেম ও পালাইবার সুযোগ পাইছে না তোরা যে লোকটারে মা মা করছ তোরার মা দে তোরার পালাই হয়ে গেল সন্তানদের ভবিষ্যৎ কই একবারও চিন্তা করলো না রে তোরা কেমন কুলাঙ্গারের সন্তান এখন কলার সময় হইতেই বামনেরা। অন্যরা বচ্চর এরা বলছে আমরা সুখ ছিলাম আমাদের বলার সময় ঠিক কিনা এতটা বচ্চন নীরব ছিলাম এক তর্পা আমরা তেলেঙ্কারি সহ্য করছি এক তরপা নির্যাতন সহ্য করছি আমাদেরকে জঙ্গি বানানো হয়েছে আমাদেরকে তালেবান বানানো হয়েছে আমাদেরকে শিবির বানানো হয়েছে এরপরও পরও গচ্ছদরা সারা আমাদের কোনো উপায় ছিল না আজকে ঠিক কি না বলে বছর মানুষ কি আতঙ্কে ছিল কল্পনাও করতে পারবেন ইসরায়েলকে পর্যন্ত হার মানাইছে ছাত্র আন্দোলন শুরু হয়েছে এখন খালি মাইন না প্রথম তো দিছে আবু সাইদে এরপরে ছাত্ররা সামনে আগাইতেছে এরপরে খালি ইচ্ছা মতো শেষ করছে এই জন্য রসুল সাল্লি সাল্লামের তিনটা অধ্যায় থেকে আমরা জানতে পারছি প্রথম নির এরপরে শুধু মায়ের খাইছে ধৈর্য ধারণ করছে এরপরে সাইস করছে তো এই সুরায় বুরুজ নাজিল হয় মক্কাতুল মোকারায় যখন সাহাবায় কেরাম নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত অপমানিত প্রচুর লাঞ্ছিত জায়গায় জায়গায় সাহাবায় কেরাম মার খাইতেছে খাওয়ার উদ্দেশ্য কি একটাই কারণ তারা লা ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহর উপরে ইমান আনার কারণে এটাই তাদের অপরাধ এই জন্য কারণে ও কারণে মারছে সরকার পতনের এক সপ্তাহ আগে আমি আমার মাদ্রাসার জুমার বয়ানে বলছিলাম যে ফেরাউন কিভাবে দেশ চালাইত এই সময় সরকার পতন হয়েছে না বলছিলাম ফেরাউন যেইভাবে দেশ চালাইছে ঠিক মাফিয়া সরকার এইভাবেই দেশ চালাইছে আপনারা ফেরাউনের জীবন এটা একটু পড়ি আমি পড়ছি তার দেশ চালানোর সিস্টেম খুব সুন্দর ছিল কেমনে খুদা দাবি করছে এর আগে আগে কি কাজগুলা করছে সেন সরকারি কাজগুলা করে গেছে তো নির্যাতন আর নিপীড়ন যখন মক্কাতে চলছিল সাহাবায়কেরাম রাসুলকে দেখতেই বলতো হুজুর আর কত আর কত সহ্য করব আল্লাহকে বলেন যেন সাহায্য করে নির্যাতনের এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলমিন সুরায় বুরুজ নাজিল করে তাদেরকে সান্তনা দেয় এই সুরায় বুরুজের ভিতরে চারটা কসম আছে বলুন কয়টা কসম চারটা কসম চারটা কসম করছে আল্লাহ এরপরে রপ্তি কারিম জালেমদের ব্যাপারে কঠোর কথা বলছেন কয়টা কসম খাইয়া চারটা কসম করার পরে জালেমদের ব্যাপারে আল্লাহ কথা বলছে তাহলে জালেমরা এখনই ছিল না আগেও আসি এই জালেম অনেক আগের থেকে জালেম এখন থেকে না ফেরাউনের যত বংশধর আছে ইতা কেমত পর্যন্ত থাকবে তা আগের থেকে জুলুম হইত নির্যাতন হইত আল্লাহ জালেমদের ব্যাপারে সুরায় বুরুজের ভিতরে সেটটা কসম কের আল্লাহ সান্ত্বনা দিচ্ছে সুরা বুজুর বুরুজের ভিত্তি একটা ঘটনা আছে ঘটনাটা রাসুল দুনিয়াতে আসার প্রায় আশি থেকে নব্বই বছর আগের ঘটনা এই ঘটনাটা শুনাইয়া তখনকার সাহাবায় কেরামদেরকে ইমানি জজবার ও বাড়ল সান্ত্বনা দিল এমন আসুন এই সুরার ভিত্তি ঘটনাটা কি এটা আমরা শুনবো ইনশাল্লাহ এবং চারটা কসম আল্লাহ জালেমদের ব্যাপারে করছে আল্লাহ সুরে বুরুজে সর্বপ্রথম বলেন যখন নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য রব্বে কারিম সুরায় বুরুজ নাজির করে বলেন আল্লা বলেন কসম মজবুত এগুলার কসম করছে আল্লাহ নক্ষত্রের কসম করছে এই আকাশের কসম করে নক্ষত্রের কসম করছে রব্যকারি আল্লাহ তার সৃষ্টির কসম করছে কিন্তু মানুষ আমরা যারা আমরা সৃষ্টির কসম করতে পারবো না এটা জায়াজ নাই আল্লাহ সৃষ্টির কসম করছে আমরা কসম করলে স্রষ্টার করব বলুন আমরা কসম খাড় করব আমরা যদি গৈ আমার বাড়ির কসম গাড়ির কসম এরকম কসম হয় না আমরা দেশ কসমটা কেন করে আমার বলেন কসম করার উদ্দেশ্য হলো তার কথার ওজন বাড়াইতে চায়। কথাখন এখন ঠিক নেই যারা দেখবেন বেশি মিথ্যা কথা বলে এরা কথায় কথায় কসম করে বেশি এটা হলো মিথ্যাবাদী লক্ষণ কেন কসম করে কারণ এর কথা মানুষের বিশ্বাস হয় এ জানে যে আমার কথা মানুষের কাছে গ্রহণযোগ্য তখন এর তো কথা বিশ্বাস করে তখন দেখবেন কথায় কথায় কসম করে কচম কি সবাই আমার বাড়িডার কসম আমার গাড়িডার কসম হয় আমার বাচ্চা কসম এর বড় যদি কেউ বিশ্বাস না করে তখন কয় আমার বাপের কসম ইরন কসম আপনার এলাকাতে আছেনি এ মরা বাপের কসম রে বন্ধ করে কেন তার কথার ওজন বাড়াইবার জন্য দেখবেন মানুষ কসম করার সময় কোনো সস্তা জিনিসের কসম করে না হেজো তুটুক পারে তার সবচেয়ে দামি জিনিসটার কসমটা করে বাস্তব না বাস্তব জীবনে কোনো মানুষ যেন কইতে যে আমার জুতার কসম কইসে হে হ্যাঁ কোনো দাম নাই জানে যেটা বলে মানে বিশ্বাস করতে এই সবসময় দামি কসম করে তো মানুষ কসম বিভিন্ন বস্তুর করে এগুলো জায়জ না মানুষ কসম করবে কার নামে আল্লাহ এবং মানুষ তো কসম করে তার ওজন বাড়াই না আল্লাহ কসম করলেন কেন ওজন বাড়াই বেলিগে না রব্বে কারিম কসম করছে আমাদের খাসলতের কারণে কারণ আমরা কসম না করলে কতটা গুরুত্ব দিই না এই জন্য আল্লাহ কসম করছে আমাদের খাসলতের কারণে আল্লাহর কথার এমনি দাম এমনি ওজন এরপরে কসম করলেন তাহলে কথাটা কত গুরুত্ব শুভ একটা না চারটে কসমা ইজা তিল আল্লাহ বলেন আকাশের কসম নক্ষত্রের কসম তারকার কসম করছেন দ্বিতীয় বলেন কেমন দিবসের কসম যেদিন বিচার করা হবে যেদিন মানুষকে দিন যেদিন আল্লাহ নিজে বিচারক হবেন সেদিন আল্লাহ অপরাধীদেরকে যেই দিন দাঁড় করাবে পুনরায় জীবিত করে যেই মাঠে দাঁড় করাবে সেই দিনের কসম করছে কথা কি বুঝতেছেন আল্লাহ নিজে এক সময় বিচারক বলুন ওই বিচারকে আমরা বাংলাদেশের বিচার হইব কথা না বাংলাদেশের বিচার না আল্লাহ নিজে বিচারা আল্লাহ বলেন সে ক্যাম দিবসের কসম এরপরে বলেন বলেন আরাফার কসম জুমার দিনের কসম যে দিনটা ঘুরে ঘুরে আসে এটা হলো জমার দিন আর আরাফার দিনের কসম ও সাহি দিউ আমার সৌদি কেন দুইটা কসম আগে তিন আয়াতে তিন কসম আর এই আয়াতে দুই কসম আগে দুই আয়াতে দুই কসম এই আয়াতে তিন দুই কসম তাহলে কয় কটা কটা কসম হলো চারটা প্রথম আয়াতে এক কসম দ্বিতীয় আয়াতে এক কসম আর অসাহিদ এই আয়াতে দুই কসম তাহলে চারটা কসম এই চার কসম করার পর আল্লাহ কি বলেন শুনেন চারটা কসম কেরা আল্লাহ বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ মানে জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ বলেন জালেমদের প্রতি কার অভিশাপ আল্লাহ বলেন জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ যারা জালেম যারা গর্ত খননকারী তাদের উপরে আল্লাহ স্বয়ং অভিশাপ দিচ্ছে বাসার সুরত আছে মাফিয়া সরকার দুই হাজার একচল্লিশ একচল্লিশ বলছিল তসবি জপছে যে একচল্লিশের আগে লামতাম না কিন্তু আল্লাহ হয় তদর উপরে আমি আল্লাহর অভিশাপ কুতিলা সাহাবুল অখদুত তোরা গর্ত খননকারী তদের উপরে আমি আল্লাহর অভিশাপ কল্পনা করছে শেখ আসি যে গদ্দি তেল লাগব লাগবো আগের দিন পর্যন্ত কি ফাওয়ার দেখাইছে পতনের দিনও পাওয়ার দেখাইছে পতনের দিনও শত শত ছাত্রের বুকে পাখির মতো গুলি করে মারছে সেভাবে নাই যে একচল্লিশ পর্যন্ত তাহমিদের চিন্তা আছে কিন্তু সকাল বেলার ধনী সন্দা বেলার ফকির